প্রত্যক্ষ শক্তির বিনিময়ে আজকে ইসরায়েল মুসলমানদের উপর আক্রমণ করতেছে। তারা আমাদেরকে মানবতা শেখায়, তারা আমাদেরকে মানবতার স্লোগান দেয়, কিন্তু দেখা যায় যেখানে লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয় সেখানে তারা চুপ, সেখানে তাদের কোনো স্লোগান নাই। আর দুনিয়াতে কোথাও যদি কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টানের উপর সামান্য আক্রমণ হলেও সেখানে তারা বলে মানবতা।
আইনের সর্বস্তরের মুসলিম জনতা, তৌহিদি জনতা, আজকের বিক্ষোভ মিছিল পূর্ব পর সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন দারুল উলুম বান্দুয়াইনের সিনিয়র শিক্ষক হযরত মাওলানা মুফতি মিসবাহুর রহমান কাসেমী।
حامدا ومصليا، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. المسلمون كجسد، إن الدين عند الله الإسلام، وقال عليه الصلاة والسلام: المسلمون كجسد واحد. সম্মানিত হাজরিন, আমরা আজকে এখানে যে উদ্দেশ্যে জমাবেত হয়েছি, মিছিল করেছি, আমাদের সকলের উদ্দেশ্য জানা আছে। আজকে ফিলিস্তিনের জমিতে, রাফার জমিতে, গাজার জমিতে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে শহীদ করা হচ্ছে। আল্লাহর রসুল বলেছেন, দুনিয়ার সমস্ত মুসলিম এক দেহের ন্যায়। যদি কোথাও মুসলমানের একটা গায়ে আঘাত লাগে, তখন পুরা দুনিয়ার মুসলিম সেখানে জেগে উঠবে। যদি কোনো দেশে, পৃথিবীর যে কোনো প্রান্তে যদি মুসলমানের উপর আঘাত আসে, তাহলে বিশ্বের মুসলিম চুপ থাকতে পারে না। আমাদের ফিলিস্তিনের ভাইদের উপর আজকে ইসরায়েল বছরকে বছর ধরে এই দখলদাররা তারা দখল করেছে ফিলিস্তিনের জমি। তারা ভাড়াটিয়া হিসেবে এসেছিল ফিলিস্তিনের ভূমিতে, কিন্তু আজকে তারা ওখানকার অধিবাসীদেরকে সেখান থেকে দেশান্তর করে সেখানকার লাখো লাখো মুসলমানকে তারা শহীদ করেছে। এর পিছনে আমরা স্পষ্ট বলতে চাই, শুধুমাত্র ইসরায়েলের হাত নয়, বরং এর সাথে আছে আমেরিকা, ইন্ডিয়া। বরং আল্লাহ রসুলের বাণী, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফর হলো একই শক্তি। আমেরিকা বলেন, ট্রাম্প বলেন, তাদের পরোক্ষ শক্তি এবং প্রত্যক্ষ শক্তির বিনিময়ে আজকে ইসরায়েল মুসলমানদের উপর আক্রমণ করতেছে। তারা আমাদেরকে মানবতা শেখায়, তারা আমাদেরকে মানবতার স্লোগান দেয়, কিন্তু দেখা যায় যেখানে লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয় সেখানে তারা চুপ, সেখানে তাদের কোনো স্লোগান নাই। আর দুনিয়াতে কোথাও যদি কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টানের উপর সামান্য আক্রমণ হলেও সেখানে তারা বলে মানবতা বিরোধী আক্রমণ হয়েছে, মানবতা লঙ্ঘন করেছে। সেখানে তারা বলে আমাদেরকে জঙ্গি, সেখানে তারা আমাদেরকে বলে যুদ্ধাপরাধী। কিন্তু আজকে তারা লক্ষ লক্ষ মুসলমানকে শহীদ করেছে, রাফার জমিনকে দুনিয়া থেকে তারা আজকে দুনিয়া থেকে নেস্ত নাবুদ করে দিচ্ছে। গাজাকে নিশ্চিহ্ন করার জন্য তারা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। তাই আমি আমার মুসলমান যুবক ভাইদেরকে বলবো, আর ঘুমিয়ে থাকার সময় নাই।
মুসলিম, আবার উঠো ইনশাআল্লাহ। বদর যেভাবে মুসলমান জয়ী হয়েছে, ফিলিস্তিন জয়ী হবে, ফিলিস্তিন জয়ী হবে ইনশাআল্লাহ। ইতিহাস সাক্ষী, যেখানে এই কাফেররা চুক্তি ভঙ্গ করেছে, সেখানে আল্লাহ ইসলামকে জয় করেছেন। মক্কার কাফেররা যখন চুক্তি ভঙ্গ করেছে, তখন মক্কা জয়ী হয়েছে। যখন বনু নজির চুক্তি ভঙ্গ করেছে, তখন বনু নজিরের মধ্যে মুসলমান বিজয় লাভ করেছে। রমজান মাস তারা যখন চুক্তি ভঙ্গ করেছে, লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করেছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আবার মুসলমানদেরকে জয় করবেন।
মিছিল পরবর্তী।